নমস্কার বন্ধুরা, Astroo-Ganiit চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজ বন্ধুরা আলোচনা করব মীন রাশি সম্পর্কে, কারণ মীন রাশির এবং মীন লগ্ন জাতক ও জাতিকাদের বিশাল পরিবর্তন আসতে চলেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য এখন কেমন যাবে সেই নিয়েই এই ভিডিও। এবং এইটা আগে আপনাদের জানিয়ে রাখি যে এদের বিশাল পরিবর্তন আসতে চলেছে in terms of Rahu, Ketu and Saturn, অর্থাৎ শনি, রাহু, কেতুর পজিশন অনুযায়ী, এছাড়া দেবগুরু বৃহস্পতির পজিশন অনুযায়ী বিশাল বড় চেঞ্জ আসছে, যে কারণে এদের ভাগ্যের চাকা অনেকটাই ঘুরবে বলে আমি মনে করি বন্ধুরা। তো সেই কারণে দয়া করে আমার এই ভিডিওটি দয়া করে সবটা দেখবেন, না হলে যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে মানে আমি কিন্তু ভিডিওটা শ্যুট করছি 27শে ফেব্রুয়ারি, ঠিক আছে? তো 27শে ফেব্রুয়ারি 2025 এই দিনের গোচর হচ্ছে এইটা, অর্থাৎ ট্রানজিট আজকের এইটা। আমি এটা ইস্ট ইন্ডিয়ান পদ্ধতিতে করেছি। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে রাহু কিন্তু অবস্থান করছে মীন রাশিতে, কেতু অবস্থান করছে হচ্ছে কন্যা রাশিতে, এদিকে বৃহস্পতি অবস্থান করছে বৃষতে এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে। তো বন্ধুরা, আমরা মানে এক এক করে আলোচনা করব যে কোন গ্রহ কখন স্থান পরিবর্তন করবে এবং সেই সাপেক্ষে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের কি এফেক্ট হবে। দেখুন বন্ধুরা, বৃহস্পতি এখন এই 27 তারিখে আমি দাঁড়িয়ে আমি দেখছি যে বৃহস্পতি আছে বৃষতে এবং এই বৃহস্পতি স্থান পরিবর্তন করবে বৃষ থেকে মিথুনে, অর্থাৎ এই ঘর থেকে এই ঘরে আসবে আর কি। অ্যান্টি ক্লকওয়াইজ হয় সমস্ত গ্রহের মুভমেন্ট, শুধুমাত্র রাহু কেতু দুটো শ্যাডো প্ল্যানেটের ক্লকওয়াইজ হয়। সুতরাং বৃহস্পতি আপনার অ্যান্টি ক্লকওয়াইজ অথবা কাউন্টার ক্লকওয়াইজ ঘুরে বৃষ থেকে মিথুন অর্থাৎ টরাস থেকে জেমিনাইতে যাবে এবং সেই তারিখটা হলো 14ই মে রাত 11টা 20-তে। তো ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না এই চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মীন লগ্নের জাতকদের ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করছে, কেমন? এবং ওই তারিখে 14ই মে রাত 11টা 20-তে বৃহস্পতি তৃতীয় থেকে চতুর্থ ঘরে চলে যাবে। তো বন্ধুরা, বৃহস্পতি মীন লগ্নের জাতকের ক্ষেত্রে কোন কোন ঘরের অধিপতি? না, এটা লগ্নপতি এবং এটা হলো দশমপতি, ঠিক আছে? অর্থাৎ লগ্নাধিপতি ও কর্মাধিপতি, অর্থাৎ অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি গ্রহ এই মীন লগ্নের জাতকদের ক্ষেত্রে বন্ধুরা। মীন রাশির জাতকদের ক্ষেত্রেও তাই, রাশির সাপেক্ষে আপনারা যদি 1 2 3 4 করে ক্যালকুলেট করেন, কারণ আমরা তো জানি যে যদি আপনি সুদর্শন চক্র দেখেন, অ্যাস্ট্রোলজির একটা পার্ট আছে সুদর্শন চক্র, সেখানে কিন্তু লগ্নকে 1 2 3 4 করেও যেমন ক্যালকুলেট হয়, চন্দ্রকে 1 ধরে কাউন্টার ক্লকওয়াইজ 12টা ঘর ধরেও বিচার হয়, তেমনি রবিকে 1 ধরে 12টা ঘরকে 1 2 3 4 করেও বিচার হয়। তো সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে রাশি বা লগ্ন যেটাই ধরি না কেন, বৃহস্পতি সেক্ষেত্রে 3 নম্বরে অবস্থান করছে। তো বৃহস্পতির 3 নম্বরে অবস্থান মানে হচ্ছে ভাইয়ের স্থান, এটা হলো চেষ্টার জায়গা, অর্থাৎ লগ্নপতি এবং কর্মপতি তৃতীয় ঘরে থাকে। এটা ইন্ডিকেট করে যে জাতক বা জাতিকা নিজের চেষ্টার মাধ্যমে কর্মে কিন্তু অনেকটা উন্নতি করতে পারবে এই সময়। কিন্তু এই বৃহস্পতি যখন এই 14ই মের পরে তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে চলে যাচ্ছে, যেখানে কিনা এখন মঙ্গলও অবস্থান করছে, তো এইটার মিনিং হলো বৃহস্পতি কিন্তু তাদের বাড়ি ঘর বলুন, জমি জমা বলুন, এই সব বিষয়ে খুব শুভ ফল দেবে। হয়তো অনেক দিন ধরে আটকে আছে কোনো জমি সংক্রান্ত কাজ, সেই কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে সফল হবে। আর বন্ধুরা, এখন এই ঘরে মঙ্গল থাকায় সেই কাজটা অলরেডি কিছুটা এখনও সুসম্পন্ন হওয়ার সুযোগ আছে, কারণ মঙ্গল অলরেডি বসে আছে চতুর্থ ঘরে। এরপরে বৃহস্পতি যখন এই ঘরে আসবে, যদিও তার কিছুদিন পরে মঙ্গল আবার ঘর চেঞ্জ করে কর্কটে চলে যাবে, কিন্তু বৃহস্পতির এফেক্টেও কিন্তু তাদের জমি জমার বিষয়টা, বাড়ি ঘরের বিষয়টা উন্নতি হবে। আর চতুর্থ স্থান হলো মায়ের ঘর, অর্থাৎ মায়ের দিক দিয়ে স্বাস্থ্যের উন্নতি, মায়ের দিক দিয়ে যা যা বিষয়গুলো আছে, মায়ের স্বাস্থ্য বলুন, মায়ের সঙ্গে সম্পর্ক বলুন, সমস্ত কিছু ভালো থাকবে। 4 নম্বর ঘরটা হলো হচ্ছে ভেহিকেলের ঘর অথবা কমফর্টের ঘর, অর্থাৎ আপনার যানবাহন, আপনি কতটা লাক্সারি আপনি ফিল করবেন, আপনি পাবেন, সেইগুলোও কিন্তু এখান থেকে বিচার্য। তাহলে বৃহস্পতি এখানে লগ্নপতি এবং কর্মপতি হয়ে তৃতীয় থেকে চতুর্থ ঘরে গেলে এটা জাতক বা জাতিকার ওপর খুব শুভ ফল প্রদান করবে। এবং সেক্ষেত্রে বৃহস্পতি যদি চতুর্থে অবস্থান করে তাহলে তার কিন্তু পঞ্চম দৃষ্টি পড়বে 4 5 6 7 8, অর্থাৎ তার ফিফথ অ্যাসপেক্ট পড়বে এই 8 হাউসে, তার সেভেন্থ অ্যাসপেক্ট পড়বে এই 10th হাউসে, আর তার নাইন্থ অ্যাসপেক্ট পড়বে 12th হাউসে, অর্থাৎ 8 10 12 এই তিনটি ঘরে কিন্তু বৃহস্পতির তখন দৃষ্টি পড়বে। কর্মের ঘরে দৃষ্টি যেহেতু পড়বে, তার কর্মের দিকটা স্ট্রং হবে। দ্বাদশ ঘরে যেহেতু দৃষ্টি পড়বে, আমরা এটা মনে করতে পারি যে সেই জাতক বা জাতিকা যে খরচগুলো করবে সেগুলো অনেকটাই ধার্মিক দিক দিয়ে, অর্থাৎ স্পিরিচুয়াল সাইডে খরচ করতে পারে সে, বা এই 12th হাউসটা বাইরে যাওয়ার, বিদেশ যাওয়ার অথবা মানে বাড়ি থেকে দূরে যাওয়ার ইন্ডিকেট করে। এবং সেই ঘরে বৃহস্পতি দৃষ্টি হলে এদের কিন্তু তীর্থস্থান ভ্রমণ ইন্ডিকেট করে, অর্থাৎ এরা তখন পিলগ্রিমেজে যেতে পারে। এবং বৃহস্পতি অষ্টমে দৃষ্টি দিলে কিন্তু তার ক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি থাকে, অর্থাৎ এই হাউস আপনার কি ইন্ডিকেট করে, এটা হচ্ছে হাউস অফ ডেথ, অর্থাৎ খারাপ কিছু ঘটনা ঘটা, বড় কোনো যদি ফাঁড়া থাকে সেখানেও কিন্তু বৃহস্পতি আমাদের বাঁচিয়ে দেবে সেক্ষেত্রে এই মীন লগ্নের জাতকদের ক্ষেত্রে।
এবং আপনার এইট হাউস হচ্ছে অকাল্ট সায়েন্সেরও ঘর, অর্থাৎ এই সময় জাতক বা জাতিকার জ্যোতিষ সংক্রান্ত বিষয় ইন্টারেস্ট বাড়তে পারে, জ্যোতিষে সে জ্ঞান লাভ শুরু করতে পারে, জ্যোতিষ বিষয়ে শিক্ষা শুরু হতে পারে তার। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু এখান থেকে ইন্ডিকেট হচ্ছে। এবং অলরেডি বৃহস্পতি থার্ড হাউসে আছে, অর্থাৎ এই 14ই মে পর্যন্ত যে বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করছে সেটাও খুব শুভ। তৃতীয় ঘরে বৃহস্পতি থাকা তো অত্যন্ত শুভ, কারণ তৃতীয় ঘর থেকে তার পঞ্চম দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে, হাউস অফ ম্যারেজ বা আপনার হচ্ছে হাউস অফ পার্টনারশিপ, অর্থাৎ তার বিবাহিত জীবনটাকে অনেকটা সুখকর অলরেডি করছে। তার যদি ব্যবসা থাকে তাহলে সেই ব্যবসার জায়গাটাও অত্যন্ত ভালো করছে বৃহস্পতি। এছাড়া বৃহস্পতির সপ্তম দৃষ্টি সেক্ষেত্রে এই মুহূর্তে পড়ছে জাতক বা জাতিকার, কিন্তু মানে থার্ড হাউস থেকে 1 2 3 4 5 6 7 অর্থাৎ নাইন্থ হাউসে তার একটা দৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে। তাহলে তার ভাগ্যস্থানে দৃষ্টি পড়ছে বলে তার ভাগ্যের উন্নতিও কিন্তু অলরেডি বৃহস্পতি করছে, অর্থাৎ বৃহস্পতি আগেও ভালো আছে, পরেও ভালো হবে, এটা আমার বলার উদ্দেশ্য। আর বন্ধুরা, আর এবারে আমরা একটু ভিডিওর মেন অংশটায় যাই, যে এই যে বলছি বিশাল পরিবর্তন হবে, কীরকম পরিবর্তন। দেখুন, শনি যেহেতু ঘর চেঞ্জ করতে চলেছে, এটা একটা বিশাল বড় ঘটনা, কারণ শনি 2.5 বছর ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে। তো শনি আমি এখানে লিখে রেখেছি কুম্ভ থেকে মিনে, অর্থাৎ এই ঘরটি থেকে এই ঘরে যাচ্ছে 29শে মার্চ রাত 11টা 1-এ, অর্থাৎ রাত 11টা বাজলে 29শে মার্চে শনি কিন্তু কুম্ভ থেকে মিনে ঢুকে যাবে। অর্থাৎ মিন লগ্নের জাতকদের ক্ষেত্রে তাদের মানে লগ্নে গিয়ে তখন শনি কিন্তু অবস্থান করবে। আর মীন রাশির জাতকদের ক্ষেত্রে তো অলরেডি সাড়ে সাতি শুরু হয়ে গেছে, কারণ আমরা জানি রাশির যে ঘর, সেই ঘরের আগের ঘর, সেই ঘরের ঘর, মানে সেই ঘরটা এবং তার পরের ঘর, এই তিনটে রাশিতে যখন শনি অবস্থান করে সেই আড়াই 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 অর্থাৎ 7.5 বছরটাকে সাড়ে সাতি বলা হয়। তাহলে মীন রাশির জাতকদের ক্ষেত্রে সাড়ে সাতি অলরেডি শুরু হয়ে গেছে 2.5 বছর আগে থেকে। তো সেই সাড়ে সাতিটা তখন কোর সময় গিয়ে পৌঁছবে, অর্থাৎ মধ্য গগনে পৌঁছবে সাড়ে সাতি। তো সেই সময়টা কিন্তু খুব ভাইটাল, অর্থাৎ সাড়ে সাতি এই যে মীন রাশির জাতকদের ক্ষেত্রে অলরেডি তারা যেটা ফিল করছে, তারা কি অনুভব করছে না, তাদের যে সমস্ত তারা যে কাজগুলো করছে সেখানে কিছুটা প্রতিবন্ধকতা তারা কিন্তু অলরেডি ফিল করছে, কারণ শনি সমস্ত কিছু কিন্তু চেকে রাখে, চেক করে রাখে। সাড়ে সাতি চলার সময় কিন্তু মানে আপনি যদি কারুর যদি ক্ষতি করতে যান, কারুর যদি মানে লোকসান করতে যান এবং সেই জাতকে যদি সাড়ে সাতি চলে তখন গার্ড হয়ে দাঁড়ান স্বয়ং শনিদেব। ওই জন্য শনিদেব তখন তাদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নেন। তো শনি সাড়ে সাতি যখন চলে তখন কিন্তু মানুষকে আরও বেশি সাবধান হতে হয় যেন কোনো ভুল কাজ না হয়ে যায়, কারণ ভুল কাজ হলে শনিদেব খুব ক্রুদ্ধ হন, কারণ উনি তো ধর্মরাজ। তো যে কারণে ওই সময় বরং যদি কেউ অত্যন্ত ন্যায়নিষ্ঠভাবে সমস্ত কাজ করতে থাকে তাহলে শনিদেব খুব খুশি হন এবং পরবর্তীকালে তাকে রিওয়ার্ড করেনই করেন। অর্থাৎ এই মীন রাশি জাতকদের ক্ষেত্রে অলরেডি সাড়ে সাতি তো চলছে, কিন্তু ওই সময় মধ্যগগনে যখন যাবে তখন তারা কিন্তু একটু একাকিত্ব ফিল করবে, আর একটু এফেক্টটা মানে প্রগাঢ় হবে সাড়ে সাতির, এবং তারা সাড়ে সাতির যা যা এফেক্ট আছে সমস্ত কিছু ফিল করবে। অর্থাৎ একটু শরীরের ওপর এফেক্ট পড়া, শরীরটা একটু খারাপ থাকা, তাদেরকে ঘিরে যে বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে তাদেরও একটু শরীরের ওপর দিয়ে খারাপ সময় যায়, কোনো কোনো ক্ষেত্রে স্বজন হানিও ঘটে। আর হচ্ছে ওই সময় কিন্তু আর্থিক দিক দিয়েও অনেক সময় একটু টানাপোড়েন তৈরি হয়, আয় ব্যয়ের হিসাবে একটু গণ্ডগোল শুরু হয়ে যায়। ওই সময় খুব স্ট্রিক্টলি আয় ব্যয়ের হিসেবটা রাখতে হয়, প্রত্যেকদিন ডায়েরি মেনটেন করা প্রয়োজন আপনাদের বন্ধুরা। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, যে কারণে এটা একটা খুব বড় পরিবর্তন মীন রাশির জাতকদের ক্ষেত্রে। আর মীন লগ্নের জাতকদের ক্ষেত্রে এটা খুব বিশাল এফেক্ট না করলেও কিন্তু একটা বড় এফেক্ট, কারণ তাদের সাড়ে সাতির এফেক্ট না পড়লেও তাদের ক্ষেত্রে শনিটা তো এতদিন ছিল দ্বাদশ ঘরে, তো দ্বাদশ ঘর থেকে লগ্নে গেল, তো লগ্নে যাওয়া মানে কিন্তু আরও জোর এফেক্ট পড়বে তাদের শরীরের ওপর। লগ্নটা তো মোস্ট ভাইটাল ঘর, কারণ এটা একমাত্র ঘর যেটা ত্রিকোণ এবং কেন্দ্র দুটো একসাথে, এবং শনি এই ঘরে গেলে শনির থার্ড দৃষ্টি পড়বে থার্ড হাউসে, সেভেন্থ দৃষ্টি পড়বে সেভেন্থ হাউসে, টেন্থ দৃষ্টি পড়বে টেন্থ হাউসে, কারণ লগ্ন থেকেই তিনটে ঘরে দৃষ্টি দেবে। তাহলে থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু ছোট ভাই বোনের দিকেও তাদের একটু শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু দেখতে হবে, একটু সাবধান থাকতে হবে তাদের। আর কোনো কাজ করার জন্য আপনাকে বেশি চেষ্টা করতে হবে, শনিদেব আপনাকে একটু পরীক্ষা নেবে। তো এই বিষয়গুলো আছে। তারপর 1 থেকে 7 নম্বর ঘরে দৃষ্টি দেবে তখন শনিদেব, অর্থাৎ আপনাদের যে বিজনেস, যে পার্টনারশিপ যদি বিজনেস থাকে তো সেই বিষয়গুলোতেও একটু সাবধান থাকতে হবে। আর আপনাদের যে বিবাহিত জীবন, সেখানেও কিন্তু নিজেদেরকে খুবই সংযত রাখতে হবে, ধরে রাখতে হবে, কোনো রকম উল্টোপাল্টা স্টেপ নিলে হবে না, কারণ ওই সময় কোনো রকম কনফ্লিক্ট তৈরি হতে পারে, আপনাদের মনে একটু আঁচ পড়তে পারে। আর 1 থেকে শনির যে 10th যে দৃষ্টিটা, সেইটা কিন্তু 10th হাউসে পড়বে, অর্থাৎ কর্মের ঘরেও পড়বে, অর্থাৎ কর্মের দিকেও আপনাদের খুব সযত্নে আপনাদের কাজ করতে হবে, কোনো রকম ভুল ভ্রান্তি যেন না হয়, কোনো রকম খারাপ কাজের সঙ্গে আপনাদের যুক্ত হলে কিন্তু বন্ধুরা হবে না। আচ্ছা, এইগুলো গেল শনির দেবের বিষয়টা। আরেকটা খুব বড় পরিবর্তন, আমি যে কারণে এখানে বিশাল পরিবর্তনটা আমি ঘিরে রেখেছি, সেটা হলো রাহু। রাহু কিন্তু ঘর চেঞ্জ করছে বন্ধুরা 18ই মে, অর্থাৎ এই সময় দেখুন কতগুলো ইম্পর্টেন্ট চেঞ্জ হচ্ছে। তো এই 18ই মে বিকেল 4:30-তে কিন্তু রাহু মীন রাশি থেকে, রাহু কেতু যেহেতু শ্যাডো প্ল্যানেট, এরা ক্লকওয়াইজ ঘোরে, তাদের রাহু কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে সরে যাবে এবং কেতু ওই একই দিন 18ই মে বিকেল 4:30-তে এই কন্যা রাশি থেকে সিংহ রাশিতে সরে যাবে।
অর্থাৎ এই দিক দিয়ে কিন্তু বলা যায় যে মীন লগ্নের জাতকরা, এটা মীন রাশির ক্ষেত্রে খুব এফেক্ট নয়, মীন লগ্নের জাতকরা অনেকটা রেহাই পাবে, কারণ লগ্ন থেকে রাহুটা সরে যাবে। মীন লগ্নে জাতকদের ক্ষেত্রে আপনারা মনে করে দেখুন 2023 সালের অক্টোবর মাস থেকে কিন্তু রাহুটা এখানে বসে আছে এবং কেতুটা এখানে বসে আছে। সেখান থেকে এবারে আপনারা পরিত্রাণ পাবেন, রাহুটা দ্বাদশ ঘরে যাবে, সপ্তম থেকে আপনাদের ষষ্ঠ ঘরে যাবে। এতদিন ধরে লগ্নে থাকার ফলে শরীরের ওপর যে এফেক্ট আপনারা পাচ্ছিলেন, খুব চাপ পাচ্ছিলেন, হ্যাঁ, এবং সপ্তমে কেতু থাকার ফলে যে মানে বৈবাহিক দিক দিয়ে যে একটা মানে আরও আরও ছাড়ো ছাড়ো ভাব যেটা ফিল করছিলেন আপনারা, খুব একটা মানে প্রেমময় পরিস্থিতি তৈরি হচ্ছিল না আপনাদের বিবাহিত জীবনে, এবং আপনাদের যদি ব্যবসা থাকে তো সেখানেও নিশ্চয়ই আপনারা কিছু প্রবলেম ফেস করেছেন, তো সেইগুলো থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন বন্ধুরা এবারে। এবং সেক্ষেত্রে দ্বাদশ ঘরে গেলে সেই এফেক্টটা অনেকটাই কম হবে। আর আমি বলবো যে এতদিন পর্যন্ত কিন্তু আরেকটা বিষয়ও বলি বন্ধুরা, সেটা হচ্ছে যে মানে শুক্র কিন্তু এই বছর আর কি 28শে জানুয়ারি থেকে শুক্র কিন্তু এই মীন রাশিতে অবস্থান করছিল এবং সেটা এখনও অবস্থান করছে, যেটা 31শে মেতে ঘর চেঞ্জ করে যাবে আপনার মেষে। তাহলে এই সময়টা, অর্থাৎ এখন 27শে ফেব্রুয়ারি আমি এই ভিডিওটা শ্যুট করছি, এখান থেকে এই 18ই মে পর্যন্ত কিন্তু রাহু শুক্র একসঙ্গে অবস্থান করবে আপনাদের লগ্নে, এই মীন লগ্নে জাতকদের ক্ষেত্রে বলছি, বা যদি মীন রাশি হয় তো তাদের ক্ষেত্রে রাশির ঘরটায়। তো এই ঘরে এই জিনিসটা অবস্থান করার ফলে কি হবে না, আপনাদের মনের মধ্যে খুব মানে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হবে, মানে একটা ইলিউশন একটা তৈরি হবে যে আমার অনেক কিছু চাই। আপনাদের মানে অল্পতে আপনারা শান্ত হবেন না, কারণ রাহু হচ্ছে মানে ইমাজিনেশন, মানে একটা অকল্পনীয় একটা আকাঙ্ক্ষা, আর শুক্র হলো আপনার মধ্যে যে মানে এক লাক্সারিনেসটা যেটা আছে আর কি, ঠিক আছে, ধন দৌলত ইত্যাদি সব জিনিসগুলো তো বোঝায়। আর রাহু তার মধ্যে একটা ইলিউশন তৈরি করে, আর এরা গুরু শিষ্য, যে কারণে একটা বলতে পারেন একটা প্রবলেম তৈরি হয়। এবং লগ্নে সেটা হওয়ার ফলে আপনাদের ক্ষেত্রে এটা খুব জোরদার এফেক্ট দেবে, যে কারণে এটা একটুখানি নেগেটিভ এফেক্টই বলবো বন্ধুরা। তো এই ধরনের এফেক্ট থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। কবে বেরোবেন না, এই 18ই মের পর থেকে, যখনই রাহুটা সরে আসবে তখনই শুক্রটা এখানে রাহু মুক্ত হয়ে গেল, তারপরে তো 31শে মের পরে শুক্র পরের ঘরে মেষে চলে যাচ্ছি, তখন তো আপনাদের আরোই মানে খারাপ ব্যাপারটা কমে আসবে। আর বন্ধুরা আরেকটা ছোট কথা বলে দিই, দিয়ে আমি ভিডিওটা শেষ করবো, নাহলে অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। সেটা হলো এখানে কিন্তু আপনাদের রবি আর শনি একসঙ্গে অবস্থান করছে পুরো এই 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত। 15ই মার্চের পরে আবার রবিটা তার পরের ঘর অর্থাৎ কিনা মিনে সরে যাবে।
তো শনি এবং রবি এই যোগটাকে বিষ যোগ বলা হয়। তো এই যোগের কিছু ভালো দিক থাকলেও খারাপ দিকটাই বেশি, কারণ এটাকে একটা নেগেটিভ যোগই ধরা হয়। এখন বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে শনিটা যেহেতু একাদশ এবং দ্বাদশপতি এবং মানে দ্বাদশপতি হয়ে দ্বাদশ ঘরে বসে আছে, এবং রবি যেহেতু ষষ্ঠপতি হয়ে দ্বাদশ ঘরে বসে আছে, অর্থাৎ রবির ক্ষেত্রে একটা বিপরীত রাজযোগ হয়েছে, কারণ ষষ্ঠপতি যদি দ্বাদশ ঘরে বসে সেটা একটা বিপরীত রাজযোগ, আর শনিটা একাদশ দ্বাদশপতি হয়ে দ্বাদশ ঘরে বসে আছে সক্ষেত্রস্থ। তো সেক্ষেত্রে আপনাদের কি হবে না, একটা কোনো প্রতিযোগিতামূলক কোনো যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, কোনো যদি আপনাদের কোনো এক্সাম থাকে আর কি, তো সেই সমস্ত পরীক্ষায় কিন্তু আপনারা খুব ভালো ফল করবেন, কারণ সিক্সথ হাউস যেহেতু 12th হাউসে বিপরীত রাজযোগ হয়েছে, আপনারা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। কিন্তু এই সময় আমি বলবো যে আপনাদের পিতার সঙ্গে সম্পর্কটা খুব সাবধানে মেনটেন করা উচিত, কারণ এই সময় সম্পর্কের অবনতি হতে পারে। কারণ রবি শনি কিন্তু মোটেও ভালো যায় না, বিশেষ করে বাবার সঙ্গে সম্পর্ক। বিশেষ করে এখানে দেখতে হবে যে আপনার বার্থ চার্টে রবি শনি একসঙ্গে আছে কিনা। যদি রবি শনি একসঙ্গে থাকে তাহলে আরও আপনাদের সাবধান হতে হবে। তো বন্ধুরা, আরেকটা কথা বলি, এখানে রবি শনি যে একসঙ্গে আছে, এটা ধরুন 15ই মার্চের পরে রবি তো এই ঘরে চলে যাবে, তাহলে রবি শনি যোগটা কেটে গেল। কিন্তু বন্ধুরা, এই ঘরে অর্থাৎ মীন রাশিতে রবি আরও থাকবে কতদিন না 15ই মার্চ থেকে 15ই এপ্রিল, 15ই এপ্রিল পরে আবার মেষে চলে যাবে। তো 15ই মার্চ থেকে 15ই এপ্রিল যে থাকবে রবি মীন রাশিতে, তো শনি তো আবার 29শে মার্চ আবার মিনে চলে যাচ্ছে, বুঝলেন? তার মানে আবার কিন্তু মীন রাশিতে একটা বিষ যোগ তৈরি হচ্ছে, সেটা থাকবে 29শে মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত আবার রবি শনি যোগ তৈরি হবে। আর এই কুম্ভ রাশিতে এই রবি শনি যোগটা তৈরি হয়েছে দীর্ঘ বলতে পারেন সেই 30 বছর পর, মানে এটা একটা বিরল বিষ যোগ তৈরি হয়েছে অনেক দিন পরে। তো সুতরাং এই সময়টা কিন্তু এই দিক দিয়ে একটু সাবধান থাকতে হবে আপনাদের, পিতার দিকটা সাবধানে থাকতে হবে, পিতার হেলথের ভালো খেয়াল রাখতে হবে আপনাদের, পিতার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। এই জিনিসগুলো বন্ধুরা আপনারা দয়া করে খেয়াল রাখবেন। তো সর্বোপরি মানে কনক্লুশন করার আগে বলি যে আপনাদের ভালো খারাপ মিশিয়ে অনেক কিছুই বললাম, কিন্তু আমি বলবো যে আপনারা যদি এই যে রবি শনির ব্যাপারটার জন্য একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক রবিবারে অবশ্যই তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং সেখানে আপনারা দয়া করে ওং জবাকুসম শঙ্কাশঙ্কাশ্যপীয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপগণং প্রণৌতহস্মি দিবাকরম, এই মন্ত্রটা বলে যদি আপনারা মানে অর্ঘ্যটা করেন, জল দিয়ে অর্ঘ্য দেন, তাহলে কিন্তু আমার মনে হয় রবি অনেকটা ভালো থাকবে। আর আপনাদের এই শনির ব্যাপারটার জন্য শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে যান, সর্ষের তেল, কালো তিল, হ্যাঁ, এই জিনিসগুলো প্রদান করুন। শনিদেব এবং আপনারা সৎ পথে থাকুন, কোনো রকম খারাপ কাজ করবেন না, কোনো রকম নেশাতে কোনো রকমভাবে যুক্ত হবেন না, কোনো খারাপ ক্রিয়াতে যুক্ত হবেন না, পরকীয়া বলুন বা ইত্যাদি, একেবারে এসব থেকে দূরে থাকবেন। তাহলে শনিদেব আপনার ওপর কিন্তু খুব খুশি থাকবে। আর এই রাহু শুক্রের যে ব্যাপারটা, এটার জন্য আমি বলবো আপনারা শুক্রবার শুক্রবার যদি একটু সাদা গরুকে খেতে দেন বা মন্দিরে গিয়ে সাদা তুলো বা সাদা কর্পূর দান করেন এবং তার সঙ্গে শুক্রের বীজ মন্ত্রটা ওং দ্রাম ড্রিম ড্রৌম শাহ শুক্রায় নমঃ, এই মন্ত্রটি যদি আপনারা ছবার যদি মন্ত্র জপ করেন, তাহলে আমার মনে হয় শুক্রদেবও অনেকটা শান্ত থাকবে। আর সর্বোপরি আপনারা প্রত্যেকে নবগ্রহ মন্ত্রটা প্রত্যেক দিন জপ করবেন বা পাঠ করবেন। কোনো একটি ভিডিওয় আমি ওটা আপনাদের বলে দেবো, আপনারা ওটা যে কোনো পঞ্জিকা বা আপনারা ইউটিউবেও পেয়ে যাবেন বা আপনার গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। আমি ওটা নিয়ে একটা ভিডিও করে দেবো, ওটা অত্যন্ত প্রয়োজনীয় একটা বলতে পারেন টোটকা। তো ঠিক আছে বন্ধুরা, আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটা ভিডিওয়। আপাতত বিদায় নিই। আশা করি আপনাদের মধ্যে মীন রাশি ও লগ্নের যে জাতক বা জাতিকারা আছেন তারা অনেকটা উপকৃত হলেন এই ভিডিও দেখে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা দয়া করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফেলো ফ্রেন্ডস বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন দয়া করে, তবেই আমি জানবো যে কিছুটা কাজে লাগলো আমার এই ভিডিও। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে Astroo-Ganiit, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বন্ধুরা। ততদিন খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।